নড়াচড়া করিস না, পিঠের চামড়া থাকবে না। নড়াচড়া করিস, গেছে যেই পথে, তোরা যাবি সেই পথে, তোরা যাবি সেই পথে,
নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের রাতের আঁধারে গোপন মিছিল ও জনভীতি সৃষ্টির প্রতিবাদে চাঁদপুরে মতলব উত্তর উপজেলা গজরা ইউনিয়নে বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের আয়োজনে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত।
সাবধান, হুঁশিয়ার সাবধান, নড়াচড়া করিস না,
20 জুলাই সন্ধ্যায় চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও চাঁদপুর 2 আসনের মনোনয়ন প্রত্যাশী অধ্যাপক তানভীর হুদার নির্দেশে মিছিলের আয়োজন করে গজরা ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন। বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তারা বলেন, জনবিচ্ছিন্ন আওয়ামী লীগ ও তাদের সহযোগী সংগঠনগুলো এখন নিষিদ্ধ ব্যানার ব্যবহার করে রাতের অন্ধকারে হঠাৎ মিছিল করে জনগণের মাঝে আতঙ্ক ছড়ানোর অপচেষ্টা চালাচ্ছে। এসব গোপন কর্মসূচির মাধ্যমে তারা আবারও একদলীয় শাসন প্রতিষ্ঠার ষড়যন্ত্র করছে। গজরা ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি দুলাল মাস্টারের সঞ্চালনায় বক্তব্য রাখেন ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মামুন মনির, বিএনপির নেতা নূর হোসেন প্রধান, যুবনেতা রিপন প্রধান, শ্রমিক দলের সভাপতি সানাউল্লাহ প্রধান, ৫ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি হালিম খান, ৮ নং ওয়ার্ড সাবেক সাধারণ সম্পাদক মামুনুল ইসলাম সহ অনেকেই।
তবে আজকে বলতে চাই, আওয়ামী লীগের যারা আছো, যারা স্বৈরাচার আছো, এই দেশ থেকে পালাও।
হ্যাঁ, তো তোমার কথা 17 বছর করলাম আমরা মনে করেন আসিলাম কি একজন।
আমরা এখনো কিছু বলি নাই। আমাদের এলাকার যারা স্বৈরাচারের দলের আছো, তোমাদের নেতৃত্ব
পেয়েছি আমরা। আওয়ামী লীগের দলকে বলতে চাই,
নুরুদার জনগণ, এই স্বৈরাচার গেছে যেই পথে, এই স্বৈরাচার গেছে।
রাতের অন্ধকারে আমরা ফেসবুকের মাধ্যমে দেখতে পাই তারা কোনো কোনো জায়গায় মিছিল করে।